আছি, অন্ততপক্ষে আমরার কথা না পাই আসেন, তো আমি সবার কাছে অনুরোধ করি, কারণ আমরার বিজয়ের পালা, আল্লাহ সহায়, আমরার জয়ের পালা। তারা বিভিন্ন
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঘোড়া, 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 ঘোড়া।
বলেন, কিছু বলে আমরা যাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা, আমরা যারা এখানে আছি, আমরা সবাই জানি আমাদের বর্তমান যে অষ্টগ্রাম উপজেলা নির্বাচন 2024, যে নির্বাচন অনুষ্ঠিত যাচ্ছে আগামী 21শে মে, রোজ মঙ্গলবার। এই নির্বাচন উপলক্ষে আমরা আজকে এখানে সমাবেশ বা জমায়েত হয়েছি। এটা নির্বাচন প্রচারণার জন্য আমরা আজকে জমায়েত হয়েছি। আমাদের কথা ওয়াদা যে আমরা যে পক্ষে নামতেছি, আমরা কেউ ওটার বিরুদ্ধে বিপক্ষে কোনো কথা বলতে যাব না, এবং আমাদের বিপক্ষে কেউ কথা বললে, কিছু বললে আমরা প্রতিপক্ষকে বুঝ দিয়ে, পরামর্শ দিয়ে, শান্ত দিয়ে দিব, কিন্তু কোনো গ্যাঞ্জামে আমরা যাব না। ঠিক আছে? কিন্তু আমরা একটা কথা মনে রাখতে হবে, আমাদের মূল কথাটা হলো, যদি আমাদের এই নির্বাচনের প্রচারণার বিষয়ে কোন বিষয় না, যে নির্বাচনী পোস্টার, ব্যানার, কোনো কিছু কেউ যদি নিয়ে যায়, কেউ যদি স্বচক্ষে প্রমাণ সহ ধরতে পারেন, তাহলে সেরকম কঠিন থেকে কঠিন বিচার হবে। এবং এটা আমরা ছাড় দেবো না।
যোগাযোগ করুক,
এক কথা, এটা আমরা সরাসরি উপজেলা পর্যায়ে, থানা লেভেলে প্রশাসন আছে, তারা এটা দেখবে। আর তারা দেখবে, আমরা এটা প্রমাণ সহ ধরে দেবো। এটা আমরা সবাই সতর্ক থাকবো। আর আমরা নির্বাচনে যারা যাচ্ছি, নির্বাচনে আসতেছি, আমরা মনে করব আজকে আমরা যে প্রতীক নিয়ে নামছি, ইনশাল্লাহ ঘোড়া মার্কা প্রতীক, আমাদের প্রিয় ভাই মাসুক নাজিম ভাই, ওনার একান্ত এই পরিশ্রম বা বিষয় না সারা অষ্টগ্রাম উপজেলা উত্তাল হয়ে গেছে। এমন কোনো জায়গা নাই যে ঘোড়ার কোনো বিজয় নাই, সব জায়গায় ঘোড়ার বিজয়। আপনারা জানেন, আমাদের আশেপাশে আলীনগর, কাগজিগ্রাম, আজকে আমাকে অষ্টগ্রাম থেকে উপর লেভেল থেকে ফোন দিয়ে বলছে যে আমাদের দেওঘর যতটুকু আছে তাও ভালো আছে, তবে আরো ভালো দরকার।
ইনশাআল্লাহ।
কি করতে হবে? পরিশ্রম দিতে হবে, আমাদের কাজ করতে হবে। আমাদের যারা নেগেটিভ আছে তাদেরকে আমরা বুঝ দিয়ে আনতে হবে। এই কাজটা আমাদের থাকতে হবে।
আমাদের সেন্টারগুলো বিজি করতে হবে।
আমাদের এখানে আমাদের বড় বিষয় হলো সকলের শ্রম এবং সবকিছু মিলে হলো মানুষের এই যে আমাদের সম্মান, সম্মান জিনিসটা চিন্তা করতে হবে। টাকা পয়সা বড় কথা না, আজকে খাইলাম না খাইলাম এটা হচ্ছে বড় বিষয় না, কিন্তু সম্মানটা হলো অনেক বড় জিনিস। সবাই চিন্তা করতে হবে, আমরা যারা এই ঘোড়া প্রতীকে নামতেছি, যা যাচ্ছি, ঘোড়ার বিজয়টা যেন আমরা দিতে পারি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই ঘোড়া মার্কা বিজয়ের জন্য আজকে আমরা প্রথম ভাবে, আরো আপনারা অনেক করছেন, আমি আজকে আসছি অনেক কষ্ট করে, আমি আসার কথা না, আমি অসুস্থ, তারপর আমি আসছি। বিশেষ করে গত রাত্র আমার অনেক ফোন দিছে, অনেক ফোন গেছে যে আমি আসার জন্য, তারপর আমি অনেক কষ্ট করে আসছি শুধু আপনাদেরকে নিয়ে এই দুই চার কথা বইলা একটু প্রচার করার জন্য। নির্বাচনে আমরা ঘোড়া মার্কা বিজয় হবে, এটা নিশ্চিত।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই ঘোড়া এখন আমরা একটু বের হবো, এদের সাথে বের হবো এবং আগামীকাল কি প্রোগ্রাম হবে এটা পরবর্তী আমরা সিদ্ধান্ত করে হয়তো রাত্রে নাহলে সকালের মধ্যে আপনারা মেসেজ পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
মেসেজ পেয়ে গেলে আগামীকাল প্রোগ্রামে স্বভাবে সবাই অবস্থান করতে হবে।
ইনশাআল্লাহ।
আমাদের আজকে শেষ কথা।
ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ আপনারা ভোট দিতে হইব ইনশাল্লাহ।
বলে।
যা, যা, যা।